আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বন্ধুরা আমার, ভাইরা আমার, পৃথিবীর মাঝে শ্রেষ্ঠ জ্ঞানী ছিলেন হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, স্মরণ করো সেই সময়ের কথা যখন মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সঙ্গীকে বলেছিলেন, দুই সমুদ্রের মধ্যস্থলে না পৌঁছে আমি থামব না, আমি যুগ যুগ ধরে চলতে থাকব। তারা যখন উভয় সংগ্রাম স্থলে পৌঁছল, তারা নিজেদের মাছের কথা ভুলে গেল, ওঠা সুড়ঙ্গের মতো পথ করে সমুদ্রে নেমে গেল। যখন তারা আরো অগ্রসর হল, মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সঙ্গীকে বলল, আমাদের নাস্তা আনো, আমরা তো আমাদের এই সফরে ক্লান্ত হয়ে পড়েছি। সে সময় আপনি কি লক্ষ্য করেছেন, আমরা যখন শিলাখণ্ডে বিশ্রাম করেছিলাম বিশ্রাম করেছিলাম তখন আমি মাছের কথা ভুলে গিয়েছিলাম, শয়তানি ওর কথা বলতে আমাকে ভুলিয়ে দিয়েছিল। মাছটি আশ্চর্যজনকভাবে নিজের পথ ধরে নেমে গেল সমুদ্রে। মূসা আলাইহিস সালাম বলল, আমরা তো এই স্থানটি অনুসন্ধান করেছিলাম। অতঃপর তারা নিজেদের পদচিহ্ন ধরে ফিরে চলল, আবার পিছনের দিকে হাঁটতে লাগল। অতঃপর তারা সাক্ষাৎ পেল আমার দাসের মধ্যে একজনের, অর্থাৎ খিজির আলাইহিস সালামের সাথে, যাকে আমি আমার নিকট হতে অনুগ্রহ দান করেছিলাম ও যাকে আমি আমার নিকট হতে শিক্ষা দিয়েছিলাম এক বিশেষ জ্ঞান। মুসা আলাইহিস সালাম তাকে বললেন, সত্য পথের যে জ্ঞান আপনাকে দান করা হয়েছে তা হতে আমাকে শিক্ষা দেবেন, এই শর্তে আমি আপনার অনুসরণ করব কি? সে বলল, তুমি কিছুদিন আমার সঙ্গে ধৈর্য ধারণ করে থাকতে পারবে না। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে শিক্ষাদানের জন্য এমন এক ব্যক্তির কাছে পাঠালো, অর্থাৎ পৃথিবীর মাঝে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি, জ্ঞানী ব্যক্তি হিসেবে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নিজেকে ভাবতে লাগলো, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা রে, তোমার চেয়ে বড় জ্ঞানী ব্যক্তি পৃথিবীতে রয়েছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, ওগো আল্লাহ, আমি সেই ব্যক্তির সন্ধান চাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তুমি যাও, খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্ধান মিলবে। মুসা আলাইহিস সালাম তার একজন সঙ্গী নিয়ে পথ চলতে ছিল। চলতে চলতে এমন একটি জায়গায় বিশ্রাম নিল, যে স্থানে তারা রান্না করা একটা কই মাছ নিয়েছিল যে খাওয়ার জন্য। ওই মাছটি হেঁটে হেঁটে সমুদ্রে চলে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, রে মুসা, যখন তুমি দেখবে তোমার জীবন্ত কই মাছ সমুদ্রে চলে গেছে, অর্থাৎ তোমার রান্না করা কই মাছ সমুদ্রে চলে গেছে, সেখানে তুমি ওই ব্যক্তির তুমি সন্ধান পাবে। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা রে, তোমার চেয়ে যে ব্যক্তি পৃথিবীতে জ্ঞানী রয়েছে সেই ব্যক্তির সন্ধানে তুমি বের হয়ে যাও, অমুক জায়গায় গেলে তুমি তার সন্ধান পাবে। মুসা আলাইহিস সালামের সঙ্গে সেই পথে যখন চলতেছিল সঙ্গীকে নিয়ে চলার পথে যখন তারা ওই খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য নির্দিষ্ট জায়গা, সেই জায়গাতে পৌঁছল, কিন্তু তারা ভুলে গেল ওই মাছের কথা। এরপর যখন আবার কিছুদিন হাঁটার পর তারা যখন ওই মাছের কথা বলল, তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে বললেন, হুজুর, আমার সাথে আমাদের সাথে যে ভুনা মাছটি ছিল, কই মাছ ছিল, সেই মাছটিতে অমুক জায়গায় থেকে চলে গেছে, কিন্তু আমি আপনাকে বলবো সে কথা ভুলে গেছে। তারা আবার পিছনের দিকে হাঁটতে লাগলো। হাঁটতে হাঁটতে ওই স্থানে গিয়ে প্রশ্ন, খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হলো। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার থেকে জ্ঞান শিক্ষার জন্য বলতেছে, হুজুর, বিশেষ জ্ঞান শিক্ষার জন্য মুসা আলাইহিস সালাম বলল, সত্য পথের জ্ঞান আপনাকে দান করা হয়েছে, তা হতে আমাকে শিক্ষা দিবেন, এই শর্তে আমি আপনার অনুসরণ করে সঙ্গী হব কি? তখন খিজির আলাইহিস সালাম বললেন, তুমি কিছুতেই আমার সঙ্গে ধৈর্য ধারণ করে থাকতে পারবে না, যে বিষয়ে তোমার জ্ঞান আয়ত্ত নয় সে বিষয়ে তুমি ধৈর্য ধারণ করবে কেমন করে? মুসা আলাইহিস সালাম বলল, আল্লাহ চাইলে আপনি আমাকে ধৈর্যশীল পাবেন এবং আপনার কোনো আদেশ আমি অমান্য করব না। সে বলল, অর্থাৎ খিজির আলাইহিস সালাম বলল, আচ্ছা ঠিক আছে, তুমি যদি আমার অনুসরণ করোই তবে কোনো বিষয়ে আমাকে প্রশ্ন করো না যতক্ষণ না আমি সে সম্বন্ধে তোমাকে কিছু বলি। অতঃপর তারা যাত্রা শুরু করলো। পরে যখন তারা নৌকা আরোহণ করলো তখন সে তাতে ছিদ্র করে দিল। অর্থাৎ খিজির আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামকে যে নৌকাটি পার করে দিল সেই নৌকাটি খিজির আলাইহিস সালাম ছিদ্র করে দিল। মুসা আলাইহিস সালাম বলল, আপনি কি আরোহীদেরকে নিমজ্জিত করে দেওয়ার জন্য তাতে ছিদ্র করলেন? অর্থাৎ মুসা আলাইহিস সালাম ধৈর্য ধারণ করতে পারল না। খিজির আলাইহিস সালামকে প্রশ্ন করে বলল, আপনি কি আরোহীদেরকে নিমজ্জিত অর্থাৎ ডুবিয়ে দেওয়ার জন্য আপনি নৌকাটিতে ছিদ্র করলেন? আপনি তো এক গুরুতর অন্যায় কাজ করলেন। সে বলল, আমি কি বলি নাই যে তুমি আমার সঙ্গে কিছুতেই ধৈর্য ধারণ করতে পারবে না? মুসা আলাইহিস সালাম বলল, আমার ভুলের জন্য আমাকে অপরাধী করবেন না ও আমার ব্যাপারে অত্যাধিক কঠোর অবলম্বন করবেন না, আমাকে ক্ষমা করে দিন। অতঃপর তারা আবার পথ চলতে লাগলো। চলতে চলতে তাদের সাথে এক বালকের সাক্ষাৎ হলে সে তাকে হত্যা করলো। তখন মুসা আলাইহিস সালাম বলল, আপনি কি এক নিষ্পাপ জীবন নাশ করলেন হত্যার অপরাধ ছাড়াই? অর্থাৎ আপনি কেন তাকে হত্যা করলেন? আপনি তো এক গুরুতর অন্যায় কাজ করলেন। সে বলল, আমি কি তোমাকে বলিনি? অর্থাৎ খিজির আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামকে বললেন, আমি কি বলি নাই যে তুমি আমার সাথে কিছুতেই ধৈর্য ধারণ করতে পারবে না? খিজির আলাইহিস সালাম যে কাজগুলো করছে স্বাভাবিকভাবে যদিও সেগুলো সহ্য করার মতো ছিল না, মেনে নেওয়ার মতো ছিল না, তাই মুসা আলাইহিস সালাম ধৈর্য ধারণ করতে না পারে বারবার তাকে প্রশ্ন করতে লাগলেন। মুসা আলাইহিস সালাম বলল, এরপর যদি আমি আপনাকে কোনো বিষয়ে জিজ্ঞেস করি তবে আপনি আমাকে সঙ্গে রাখবেন না, আপনার কাছে আমার ওজর আপত্তি চূড়ান্ত সীমায় পৌঁছে গেছে, অর্থাৎ দ্বিতীয়বার আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দেন। অতঃপর উভয় চলতে লাগলো। চলতে চলতে তারা এক জনপদের অধিবাসীর নিকট পৌঁছে খাদ্য চাইল, কিন্তু তারা তারা তাদের মেহমানদারি করতে অস্বীকার করলো। অতঃপর সেখানে তারা একে পতনোন্মুখ প্রাচীর দেখতে পেল, অর্থাৎ প্রায় পুরান অবস্থায় ভেঙে চুরে যাচ্ছে এমন একটা প্রাচীর দেওয়াল দেখতে পেল এবং সে অর্থাৎ খিজির আলাইহিস সালাম ওটাকে সুদৃঢ়ভাবে উত্তোলন করে দিল, অর্থাৎ নতুনভাবে সুন্দরভাবে এটাকে আবার ঠিক করে দিল। মুসা আলাইহিস সালাম বললেন, আপনি তো ইচ্ছে করলেন এর জন্য পারিশ্রমিক গ্রহণ করতে পারতেন। সে বলল, এখানে তোমার আমার মধ্যে সম্পর্ক ছেদ হলো একবার, দুইবার, তিনবার, অর্থাৎ তুমি কোনো কথাই নিজের ভিত্তি রাখতে পারতেছো না, ধৈর্য ধারণ করতে পারতেছো না, তুমি আমাকে উপদেশ দিচ্ছ, আমার সাথে প্রশ্ন করেছ, সুতরাং এবার তোমার সাথে আমার সম্পর্ক আছে, ধরো তুমি তোমার পথ দেখো, আমি আমার পথ দেখো। যে বিষয়ে তুমি ধৈর্য ধারণ করতে পারো নাই, আমি তার তাৎপর্য এখন তোমাকে ব্যাখ্যা করেছি। নৌকাটির ব্যাপারে কথা হলো এই যে, ওটা ছিল কতিপয় দরিদ্র ব্যক্তির, তারা সমুদ্রে জীবিকা অন্বেষণ করত। আমি ইচ্ছা করলাম নৌকাটিকে ত্রুটিযুক্ত করতে, কারণ ওদের সম্মুখে ছিল এক রাজা যে বল প্রয়োগ করে সকল নৌকা ছিনিয়ে নিত, আর কিশোরটির পিতামাতা ছিল মুমিন। আমি আশঙ্কা করলাম যে সে বিদ্রোহ আচরণ ও কুফরের দ্বারা তাদেরকে বিব্রত করবে। অথবা আমি চাইলাম যে তাদের প্রতিপালক যেন তার পরিবর্তে অর্থাৎ এমন এক সন্তান দান করেন যে হবে পবিত্র মহত্তর ভক্তি ভালোবাসায় ঘনিষ্ঠতর। আর ওই প্রাচীরটি ওটা ছিল নগরবাসীর দুই পিতৃহীন কিশোরের, এর নিম্ন দেশে আছে তাদের গুপ্ত ধন এবং তাদের পিতা ছিল সৎ কর্মপরায়ণ। সুতরাং তোমার প্রতিপালক দয়াপরবশ হয়ে ইচ্ছে করলেন যে তারা ভয়প্রাপ্ত হোক এবং তারা তাদের ধন ভাণ্ডার উদ্ধার করুক। আমি নিজের থেকে কিছু করি নাই, তুমি যে ধৈর্য বিষয় ধৈর্য ধারণ অপরাধ হয়েছিল, এটাই ছিল তার ব্যাখ্যা। অর্থাৎ নৌকাটি যাতে ওই বাদশা না নিয়ে যেতে পারে এই জন্য এটাকে একটি ত্রুটিপূর্ণ করে দিলাম। আর ছেলেটি মুশরিক হয়ে যাবে, তার পিতামাতা মুমিন, যেটা সহ্য করার মতো নয়, তাই আমি ছেলেটিকে হত্যা করেছিলাম। আর পুরানো ভাঙ্গাচোরা দেওয়ালটা ঠিক করে দিলাম এই জন্য যাতে তারা তাদের গুপ্ত ধন বুঝে পেতে পারে, না হয় এটা অন্য কারো হস্তগত হয়ে যাবে। এটাই ছিল ব্যাখ্যা। সাইদ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি ইবনে ইসহাককে বললাম, নৌকল বিক্কালি বলে থেকে খিজিরের সাথে সাক্ষাৎকারী মুসা বনি ইসরাইলের মুসা ছিলেন না। এ কথা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলেন, আল্লাহর শত্রু মিথ্যা কথা বলেছে। ওবা ইবনে কাব ইবনে কাব আমাকে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, তিনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছেন, মুসা বনি ইসরাইলের মধ্যে বক্তৃতা করেছিলেন। তাকে প্রশ্ন করা হলো, মানব জাতির মধ্যে সবচেয়ে বেশি জানে কে? জবাবে তিনি বললেন, আমি সবচেয়ে বেশি জানি। আল্লাহ তার উপর রুষ্ট হলো, অর্থাৎ বিদ্রোহ হলো, যেহেতু তাকে জ্ঞান দেওয়া হয়নি। আল্লাহ তাকে ওহির মাধ্যমে বললেন, তুমি সমুদ্রের সঙ্গমস্থলে আমার এক বান্দা অবস্থান করেছে, সে তোমার চেয়ে বেশি জানে। মুসা আলাইহিস সালাম বললেন, হে আমার রব, আমি তার কাছে কেমন করে পৌঁছতে পারি? আল্লাহ বললেন, একটা মাছ সঙ্গে নাও এবং সেটা থলির মধ্যে রেখো, তারপর রওনা হয়ে যাও, যেখানে সেটাকে হারিয়ে ফেলবে সেখানেই তাকে পাবে। কাজেই তিনি একটা মাছ নিলেন, সেটা থলিতে রাখলেন, তারপর চলতে লাগলেন। তার সঙ্গে ইউসা ইবনে নুন নামক এক যুবকও ছিলেন। তারা সমুদ্র কিনারে একটি পাথরের কাছে পৌঁছে গেলেন এবং তার উপর মাথা রেখে দুজন ঘুমিয়ে পড়লেন। এ সময় মাছটি থলির মধ্যে লাফিয়ে পড়ল, থলি থেকে বের হয়ে সেটা সমুদ্রের পানিতে পড়ে গেল। আর যেখান দিয়ে মাছটি চলে গিয়েছিল আল্লাহ সেখানে সমুদ্রের পানির প্রবাহ বন্ধ করে দিয়েছিলেন এবং সেখানে এক নালা বানিয়ে দিয়েছিলেন। ঘুম থেকে জেগে ওঠার পর তার সাথী তাকে মাছটির কথা জানাতে ভুলে গেলেন। সেই দিনে অবশিষ্ট সময় সেই রাতে তারা চলল। পরের দিন মুসা আলাইহিস সালাম বললেন, এ সফরে বেশ ক্লান্ত অনুভব হচ্ছে, এখন আমাদের খাবার আনুন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আসলে আল্লাহ যে স্থানে সাক্ষাতের কথা বলেছিলেন, অর্থাৎ যেখানে মাছটি পানিতে পড়ে গিয়েছিল, সে স্থান ছেড়ে যাওয়ার পর থেকে মুসা আলাইহিস সালাম ক্লান্তি অনুভব করেছিলেন। তখন তার খাদেম তাকে বললেন, আপনার মনে আছে যে পাথরটার পাশে আমরা বিশ্রাম নিয়েছিলাম, সেখানে মাছটা অদ্ভুতভাবে সমুদ্র নেমে গিয়েছিল, কিন্তু আমি মাছটির কথা বলতে ভুলে গিয়েছিলাম। আসলে শয়তান আমাকে কথা ভুলিয়ে দিয়েছে, তাই আমি আপনাকে তা জানাতে পারিনি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাছটি সমুদ্রে চলে গিয়েছিল, তার পথ বানিয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার খাদেমকে তা অবাক করে দিয়েছিল। মুসা আলাইহিস সালাম বললেন, এটি তো আমরা খুঁজছিলাম। কাজেই তারা নিজেদের পদচিহ্ন অনুসরণ করতে করতে সেই জায়গায় এসে পড়লেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারা দুজনে নিজেদের পদরেখা অনুসরণ করতে করতে আগের পাথরটার কাছে ফিরে আসলেন। সেখানে এক ব্যক্তিকে কাপড় জড়িয়ে বসে থাকলে থাকতে দেখলেন। মুসা আলাইহিস সালাম তাকে সালাম দিলেন। জবাবে খিজির তাকে বললেন, তোমাদের এ দেশে সালামের প্রচলন হলো কেমন করে? মুসা আলাইহিস সালাম বললেন, আমি মুসা। খিজির জিজ্ঞেস করলেন, বনি ইসরাইলের নবী মুসা? মুসা বললেন, হ্যাঁ, আমি বনি ইসরাইল ইসরাইলের নবী মুসা। আমি এসেছি এই জন্য যে আপনি আমাকে সেই জ্ঞানের শিক্ষা দেবেন যা আপনাকে শেখানো হয়েছে। তিনি অর্থাৎ খিজির আলাইহিস সালাম জবাব দিলেন, তুমি আমার সাথে সবর করতে পারবে না। হ্যাঁ মুসা, আল্লাহ তোমাকে জ্ঞান দান করেছেন, এমন জ্ঞান যার সবটুকুর সন্ধান তুমি পাওনি। আল্লাহ আমাকে জ্ঞান দান করেছেন এমন জ্ঞান যার সবটুকুর সন্ধান আমিও পাইনি। মুসা আলাইহিস সালাম বললেন, ইনশাআল্লাহ আপনি আমাকে সবরকারী পাবেন এবং আমি আপনার কোনো হুকুমের বরখেলাপ করব না। খিজির তাকে বললেন, যদি তুমি আমার সাথে চলতে চাও তাহলে আমাকে কোনো কথা জিজ্ঞেস করো না যতক্ষণ না আমি নিজেই তোমাকে না জানাই।
কাজী তারা দুজন রওনা হয়ে গেলেন। তারা সমুদ্রের কিনারে ধরে চলতে লাগলেন। তারা একটি নৌকা দেখতে পেলেন। তাদের নৌকায় করে নিয়ে যাওয়ার ব্যাপারে নৌকার মাঝির সাথে আলাপ করলেন। তারা খিজিরকে চিনতে পারল, তাই তাদেরকে বসিয়ে গন্তব্যস্থলে নিয়ে গেল, কিন্তু এর বিনিময়ে কোনো পারিশ্রমিক নিল না। যখন তারা দুজন নৌকায় চড়লেন, খিজির কুড়াল দিয়ে নৌকার একটা তক্তা উড়িয়ে ফেললেন। মুসা আলাইহিস সালাম তাকে বললেন, এরা তো বিনা ভাড়ায় আমাদেরকে বহন করলো, অথচ আপনি এদের নৌকাটির ক্ষতি করলেন। খিজির বললেন, আমি কি আগেই তোমাকে বলি নাই যে তুমি আমার সাথে চলার ব্যাপারে তুমি কোনো ক্ষেত্রে সবর করতে পারবে না? মুসা আলাইহিস সালাম বললেন, আমি যেটা ভুলে গিয়েছিলাম সেটার ব্যাপারে আমার কাছে কৈফিয়ত তলব করবেন না, আর আমার ব্যাপারে অত্যাধিক কড়াকড়ি করবেন না, আমাকে মাফ করবেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মুসা আলাইহিস সালাম প্রথমবার ভুল গিয়ে এটা করেছিলেন। এরপর আসল একটা চড়াই আসলো একটা চড়াই পাখি। পাখিটি বসলো নৌকার এক কিনারে, ঠোঁট দিয়ে সমুদ্র থেকে এক বিন্দু পানি পান করলো। এই দৃশ্য দেখে খিজির আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামকে বললেন, এই চড়াইটা সমুদ্র থেকে যতটুকু পানি খাসলো, আমারও তোমার জ্ঞান আল্লাহর জ্ঞানের তুলনায় এতটুকুই। তারপর তারা নৌকা ত্যাগ করে সমুদ্রের তীরে ধরে হাঁটতে লাগলেন। পথে খিজির দেখলেন একটি ছোট ছেলে, যে ছেলেদের সাথে খেলা করছে। তিনি হাত দিয়ে ছেলেটিকে ধরলেন, দেহ থেকে তার মাথাটা আলাদা করে দিলেন, তাকে হত্যা করলেন। মুসা আলাইহিস সালাম তাকে বললেন, আপনি একটা নিষ্পাপ শিশুকে হত্যা করলেন, অথচ সে কাউকে হত্যা করেনি, আপনি তো একটা অন্যায় কাজ করে ফেলেছেন। তিনি তাকে বললেন, আমি কি তোমাকে আগেই বলিনি যে আমার সাথে তুমি ধৈর্য ধারণ করে চলতে পারবে না? মুসা আলাইহিস সালাম বললেন, এরপর যদি আমি আপনাকে আর কোনো প্রশ্ন করি তাহলে আপনি আমাকে আর সঙ্গে রাখবেন না। পরে তারা সামনের দিকে চলতে লাগলেন। চলতে চলতে তারা একটি জনবসতিতে গিয়ে পৌঁছলেন। সেখানকার লোকদের কাছে খাবার চাইলেন। তারা দুজনে মেহমানদারি করতে অস্বীকার দুজনের মেহমানদারি করতে অস্বীকার করল। সেখানে তারা একটা দেওয়াল দেখতে পেলেন। দেওয়ালটি পড়ে যাওয়ার উপক্রম হয়েছিল। খিজির দাঁড়ালেন, নিজের হাতে দেওয়ালটি গেঁথে সোজা করে দিলেন। মুসা আলাইহিস সালাম বললেন, এই বসতি লোকদের কাছে আমরা খাবার চাইলাম, তারা আমাদের মেহমানদারি করতে অস্বীকার করলো। আপনি চাইলেন এই কাজের মজুরি নিতে পারতেন। খিজির বলল, বাস, এখান থেকে তোমার আমার মধ্যে ছাড়াছাড়ি হয়ে গেল। এখন আমি তোমাকে সেই বিষয়গুলোর তাৎপর্য বুঝিয়ে দিব যেইগুলোর ব্যাপারে তুমি ধৈর্য ধারণ করতে পারোনি। সেই নৌকাটির ব্যাপার ছিল এই যে, সেটির মালিক ছিল কয়েকটি গরিব লোক, সাগরে গতরে খেটে তারা জীবন ধারণ করত। আমি নৌকাটিকে দাগি করে দিতে চাইলাম, কারণ হচ্ছে সামনে এমন এক বাদশার এলাকা রয়েছে যে প্রত্যেকটা নৌকা জোর করে কেড়ে নেয়। তারপর সেই ছেলেটির কথা, তার মা বাপ ছিল মুমিন, আয় আমি আশঙ্কা করলাম ছেলেটি পরবর্তীকালে তার নাফরমানি ও বিদ্রুপাত্মক আচরণের মাধ্যমে তাদেরকে কষ্ট দেবে। তাই আমি চাইলাম আল্লাহ তার পরিবর্তে তাদেরকে যেন এমন একটা সন্তান দেন যে চরিত্রের দিক দিয়ে তার চেয়ে ভালো হবে এবং মানবিক স্নেহ ও দয়ার ক্ষেত্রে তার চেয়ে উন্নত হবে। আর এ দেওয়ালটার ব্যাপারে একই যে এটা হচ্ছে দুটি এতিম ছেলের যারা এই শহরে বাস করে, এই দেওয়ালের নিচে তাদের জন্য সম্পদ লুকিয়ে রয়েছে। তাদের পিতামাতা ছিলেন নেককার ব্যক্তি, তাই তোমার রব চাইলেন ছেলে দুটি বড় হয় তাদের জন্য রাখা সম্পদ লাভ করবে। তোমার রবের মেহেরবানির কারণে এটা করা হয়েছে, আমি কিছু নিজে করিনি। এই হচ্ছে সেই সব বিষয়ের তাৎপর্য যে জন্য তুমি ধার্য ধৈর্য ধারণ করতে পারোনি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ভালো হতো যদি মুসা আলাইহিস সালাম আরো একটু সবর করতেন, আল্লাহ তাদের আরো কিছু কথা আমাদের জানাতেন। আমরা প্রথম অধ্যায় অর্থাৎ প্রথম ভাগে যেইভাবে আলোচনা করেছিলাম সেটি ছিল কোরআনের দৃষ্টিকোণ থেকে এবং দ্বিতীয় অধ্যায়টি হলো হাদিসের দৃষ্টিকোণ থেকে। সুতরাং কোরআন এবং হাদিসে একইভাবে উত্থাপন করা হয়েছে বিষয়টি। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে যত জ্ঞানী মানুষ পাঠান তাদের মধ্যে কে জ্ঞানী একমাত্র আল্লাহ ভালো জানেন। নিজেকে নিজে বড় মনে করা যাবে না, নিজেকে সবচেয়ে জ্ঞানী মনে করা যাবে না। এটাই হলো এই গল্পের শিক্ষা। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে গল্প থেকে শিক্ষা নিয়ে আমরা যেন মহান রবের তাবেদারি করে দুনিয়া থেকে বিদায় নিতে পারি, আল্লাহ যেন তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।